হোসেনী দালান পুরান ঢাকায় শিয়া সম্প্রদায়ের একটি ইমারত। এটি মুঘল আমলে নির্মিত হয়েছিল। একষট্টি হিজরি দশই মহরম অর্থাৎ ছয়শো আশি খ্রিস্টাব্দ দশই অক্টোবর ইরাকে কারবালা যুদ্ধে ইমাম হোসেনের শহীদত্বের স্মরণকরণের জন্য শিয়া সম্প্রদায় এটিকে নির্মাণ করেছিলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। নতুন আরও একটি ভ্লগ ভিডিওতে স্বাগত জানাচ্ছি, আমি মাসুদ। আজ আপনাদের নিয়ে যাব ব্যস্ততম পুরান ঢাকার একটি শিয়া মসজিদে, যেটি নির্মিত হয়েছিল মোগল আমলে। তো সঙ্গেই থাকুন। পুরান ঢাকার জনসমাগম অলিগলি পেরিয়ে চলে এলাম হোসেনি দালান শিয়া মসজিদে। এখানে চেকিংয়ের কাজ শেষ করে প্রবেশ করলাম মূল ফটকের দিকে। ভেতরে প্রবেশ করতেই চোখে পড়বে শিয়াদের কবরস্থ করার স্থান। মূলত এই জায়গাতেই শিয়াদের কবরস্থ করা হয়। হোসেনি দালান পুরান ঢাকায় শিয়া সম্প্রদায়ের একটি ইমারত। এটি মুঘল আমলে নির্মিত হয়েছিল। একষট্টি হিজরি দশ মহরম অর্থাৎ ছশো আশি খ্রিস্টাব্দ দশই অক্টোবর ইরাকে কারবালার যুদ্ধে ইমাম হোসেনের শহীদত্বের স্মরণকরণের জন্য শিয়া সম্প্রদায় এটিকে নির্মাণ করেছিলেন। প্রচলিত লোককাহিনী অনুসারে শাহ সুজার সুবেদারির সময় তার নৌসেনাপতি মীর মুরাদ একদিন স্বপ্নে দেখেন ইমাম হোসেনকে একটি তাজিয়াখানা নির্মাণ করতে। সেটি দেখেই হোসেনি দালান নির্মাণ করতে উৎসাহিত হয় মীর মুরাদ। মীর মুরাদ উৎসাহিত হয়ে এই স্থাপনাটি নির্মাণ করেছিলেন, তাই এই ইমারতটির নামও দিয়েছিলেন সে নিজেই হোসেনি দালান।
ইমারতটি প্রথমে একটি ছোট্ট স্থাপনা ছিল। পরবর্তীকালে আঠারোশো সাত এবং আঠারোশো দশ সালে ইমারতটি সংস্কার করা হয় এবং আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পের পর কিছু অংশ নতুন করে নির্মাণ করা হয়। পূর্ব দিকে রয়েছে একটি সিঁড়ি। এই সিঁড়ির সাহায্যে ইমারতটির উপরে উঠতে হয়। এই মসজিদটি বাহির থেকে যতটুকু না সুন্দর, ভিতরে তার চেয়েও বেশি সুন্দর। রয়েছে হরেক রকম কালারের বিভিন্ন ডিজাইনের ঝাড়বাতি। মুঘল আমলে ইরানি স্টাইলে এই মসজিদটি নির্মাণ করা হয়, তাই তো ইরানি কারুকার্য ফুটিয়ে তুলেছে এই মসজিদটিকে। এই হোসেনি দালান মসজিদটিতে বিভিন্ন ধরনের ধর্মীয় প্রতীক ঝুলিয়ে রাখা হয়েছে। এখানে সবচেয়ে দর্শনীয় স্থানটি হল ইমামবাড়া। ইমাম হোসেন রাদিয়াল্লাহুর রওজা মোবারক অনুকরণে এই ইমামবাড়া নির্মিত। সকল মুসলমান, শিয়া সুন্নি তথা নরনারী সব বয়সের লোক আসে ইমাম হোসেনের রওজা মোবারক দেখতে। সকলে ব্যক্তিগতভাবে নানা রকম মানত ও আত্মতৃপ্তির জন্য এখানে আসে।
হোসেনি দালানের পাশে রয়েছে খাট বাঁধাই করা খুব সুন্দর একটি পুকুর। সেই পুকুরে রয়েছে অনেক ধরনের মাছ। পানিতে সাঁতার কাটছে রাজহাঁস। সত্যি এ দৃশ্য অপূর্ব। শত বছরের ইতিহাস গাথা হোসেনি দালান সবুজের সাথে মিলেমিশে একাকার হয়ে আছে, যা আপনারও নজর কাড়বে। হোসেনি দালানের ঐতিহাসিক এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।